শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই সত্যি। আজ নিজেকে দেখানোর মতো পরিস্থিতি নেই, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো কেন নেই সেটা তোমাদেরকে বলবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সকাল হয়ে গেছে, এদিকে আজকে মঙ্গলবার। তো মঙ্গলবার মানে আমাদের তো নিরামিষ। তো রাতেই আমি গ্যাস মুছে সব কিছু রেডি করে রেখেছিলাম, কিন্তু বাসনগুলো ধুইনি। তো সে কারণে সকালবেলা উঠেই দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন ছেলে মেয়ের জন্য টিফিন বানাবো। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর টিফিনে কি বানাবো সেটা ভাবছি। অ্যাকচুয়ালি আমি রাতে আটা মেখে রেখেছিলাম, আর এখন দেখো সবজি কাটতে বসে গেছি। তো অনেক সবজি আছে, বরমশাই অনেক সবজি এনে দিয়ে গিয়েছিল। তো ভাবলাম সব কিছু মিলিয়ে হ্যাঁ তারপর সয়াবিন দিয়ে বানাবো। তো যাই হোক, এখানে দেখো সব সবজি একটা দুটা করে কাটছি, কেটে দেখো রান্না করার জন্য এসে গেছি। তো এখানে রাতের যে ময়দা, এ সরি ময়দা না আটা, ময়দা তো আমার ছেলে খেতে চায় না। তো যাই হোক, আটাগুলো আবার একটু মেখে নিচ্ছি। আর এখানে দেখো সবজি বসিয়ে দিয়েছি। তো এখানে সবজির মধ্যে আমি দিয়েছি পটল, গাজর, আলু, তারপর কাঁকরোল, এগুলো দিয়ে টমেটো, এগুলো দিয়ে আমি সয়াবিন দিয়ে বানাচ্ছি। অনেক দিন পরেই সয়াবিন তরকারি বানাচ্ছি। তো একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি যাতে করে ভাত দিয়েও খাওয়া যায়, কারণ সয়াবিনটা আমার ছেলে আবার ভীষণ ভালো পায়। তো এখানে দেখো নর্মালি পরোটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ। তো পরোটা সবজি হলে আমার ছেলে মেয়ের মানে খুব একটা ভালো টিফিন ওদের জন্য। আর সকাল যেহেতু আমরা সকালবেলা ভাত খাই না, তো টিফিনটা একটু মানে ভালো বানানো সবসময় চেষ্টা করি। আর তাছাড়া সকালে যদি স্কুল থাকে তাহলে রুটিনটা হয় অন্যরকম। সকালবেলায় এমনভাবে টিফিন বানিয়ে ওদেরকে দিয়ে দিই, তারপর ওরা নিয়ে চলে যায়, আর ভাত বানিয়ে নিই, একটু একটুখানি ভাত খেয়ে নেয়। তো যাই হোক, হ্যাঁ এদিকে দেখো আমার পরোটা বানানো মোটামুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমিও খেয়ে নিয়েছি, সেটা দেখালাম না। তো যাই হোক, আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভাতও বানিয়ে ফেলেছি, তারপর সবজি আর একটা কেটেছি সেটাও বানিয়ে ফেলেছি। বানিয়ে দেখো এখন গ্যাসটা মুছে নিচ্ছি।
তো কি কি বানালাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো, চাল কুমড়ো বানালাম আর হচ্ছে সয়াবিন তরকারি, বাস আজকে এ দুটোই, কারণ আর রান্না করতে পারছি না। সব সময় যে মানে তিন চারটা রান্না করব সেটারও উপায় থাকে না, কোনো কোনো সময় মানে কাটতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছে করে না। তো আজকে এ দুটো দিয়েই খাওয়া দাওয়া হবে দুপুরের লাঞ্চে, কিছুই করার নেই, শরীরও দিচ্ছে না। আর তোমরা তো জানোই যে আমার বর যাওয়ার আগে থেকে আমার শরীরটা মানে অনেকটাই খারাপ যাচ্ছে, এখন অবধি আমার শরীরটা মানে পুরোপুরি ঠিক হয়নি সত্যি, মানে কি বলবো, কেন যে এমন হচ্ছে বুঝতেই পারছি না। আর বরমশাই থাকলে তো কিভাবে আমাকে হেল্প করে সেটা তো তোমরা দেখলেই, তো এখন তো হেল্প করার কেউ নেই, আমি মানে আমাকে একাই সব কিছু করতে হবে। আর তাছাড়া বরমশাই যাওয়ার আগে মোটামুটি সব কিছুই এনে দিয়েছে, কিছুদিন মানে সবজি বলো আর এমনিতে জিনিস বলো কিছুদিন তো যাবে। যেগুলো শুকনো জিনিস যেমন ডাল বলো তেল বলো এগুলো তো এনে দিয়েছে প্রায় এক মাসের জন্যই, তো সেগুলো তো হয়ে যাবে। কিন্তু এই যে সবজি, সবজি তো আর এত দিনের জন্য এনে দিতে পারে না। তো যাই হোক, তবুও অনেক কিছু চেষ্টা করেছে যাতে করে মানে আমি কিছুদিন না যেতে হয়। তো এদিকে দেখতে পাচ্ছ মেয়ে গান করছে, আর আমি একবার কাপড় অনেকগুলো গুছিয়েছি, এখন আবার অনেকগুলো কাপড় গুছাচ্ছি। অ্যাকচুয়ালি দুদিনের কাপড় জমা হয়ে গেছে। আর বাইরে তো মানে কি বলবো অনেক বৃষ্টি হচ্ছে আজকে, কতদিন ধরে শুধু বৃষ্টি বৃষ্টি, একদিনের কাপড় দুদিনে শুকাচ্ছে, একদম ভালোই লাগছে না। আর এদিকে দেখো আমার অনেকগুলো ব্লাউজ মানে এখন হচ্ছেই না, তো জানি না আমি মোটা হয়ে গেছি কি না। তো এখন ব্লাউজগুলো বের করে রেখেছি, তো কারণ এগুলোকে আমি আবার একটু সেলাই খুলে খুলে, আর এগুলো আমার নিজের হাতে বানানো, তো সেলাই খুলে খুলে আমি আবার এগুলোকে ঠিক করব।
তো বন্ধুরা সকাল থেকে তো দেখলে যে আমি এভাবে গামছাটা মুড়িয়ে দিয়ে তারপর কাজ করছিলাম। সত্যি মানে কি বলবো, মুখটা দেখাতে ইচ্ছে করছে না, কারণ সত্যি কথা বলতে কি বর যাওয়ার পর থেকে মানে আমার শরীরটা মনে হচ্ছে বর যাওয়ার সঙ্গে সঙ্গে আমার অসুস্থতা দেখা দিয়েছে। তো একদমই ভালো লাগছে না, কাল রাতে একদমই ঘুমাতে পারিনি, কারণ তা হচ্ছে তোমাদেরকে দেখাই, এই যে দেখো চোখের অবস্থা, চোখটা মানে ফুলে কি অবস্থা। বর আমি যদিও আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার চোখ ফুলে গেছে, তখন ছিল এই চোখটাই নিচে দিয়ে একটা গোটা উঠেছিল, তো আমাদের এখানে যদিও এলনা বলা হয়, তো এটা মানে সাদা হয়ে রয়েছে, তো আমি টিপ দিয়ে গালিয়ে দিলাম, পর মানে এটা চলে গেছে, মোটামুটি দু তিন দিন থেকে চলে গেছে। কিন্তু এরপর মানে আবার এই চোখটার মধ্যে উপর দিয়ে কি ব্যথা, এই জায়গাটা ছুঁতে পারছি না। যদিও সকালবেলা আমি চোখটা মেলতে পারছি না, এতটা মানে ব্যথা করছে, তারপর জ্বালা করছে, মানে কেন যে এমন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যদিও আমি এখনও অবধি কোনো ওষুধ ইউজ করিনি, কারণ বন্ধুরা সত্যি কথা বলতে কি, মানে হাজব্যান্ড কাছে না থাকলে যে একা একা মানে সব কিছু করতে হয় সেটা অনেকটা বিশাল ব্যাপার। তো সকালবেলা থেকে মানে চোখটার মধ্যে যাতে চশমা দিয়ে কি রান্না করা যায়, আর তাছাড়া কোনো দিনও এভাবে চশমা দিয়ে রান্না করিনি, যার কারণে ভালো লাগছে না। তো কি করব, এইভাবে রেখে রেখে কোনো রকম মানে এই চোখটা, এই চোখটাও কিন্তু ভালো লাগছে না, এই চোখটাও এই দিক দিয়ে ব্যথা করছে, জানি না এটার মধ্যেও কি হবে, বুঝতে পারছি না। তো যাব, গিয়ে ডাক্তার তো দেখাতেই হবে, কারণ আমি রাত হলে ঘুমাতে পারি না। আজকে দু রাত আমি ঘুমাতে পারছি না, কি জানি হয়েছে চোখটার মধ্যে। আর প্রচণ্ড পরিমাণে চুলকায়, মানে এতটা চুলকায় যে আমি, আমার ছেলেও বলছে যে মা তুমি এভাবে চুলকাবে না। এই যে গামছাটা রেখেছি এটা দিয়ে মানে আমি কি করব, এই হালকা হালকা চাপ দিয়ে দিয়ে জল বেরোয় না, জলটা বের করি, তারপর হালকা হালকা চাপ দিয়ে দিয়ে আস মানে আলতো হাতে চুলকাই, কিন্তু আমার ইচ্ছে করছে একদম নখ দিয়ে বেশি বেশি করে চুলকাই। তো এই হচ্ছে ব্যাপার, এর জন্যই মানে মুখ দেখাতে ইচ্ছে করছে না। আর চোখের এমন অবস্থা, ভিডিও করতে ভালো লাগে বলো? ভিডিও করতেও তো ভালো লাগে না। আর তাছাড়া রিলস বলো, এখন আজকে কয়েকদিন ধরে কোনো রিলস, আমি ইনস্টাগ্রামে রিলস বানাই, ফেসবুকে রিলস বানাই, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। কি করে হবে, চোখের এমন অবস্থা, মানে চোখ মানে এমন অবস্থা, মানে কি বলবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে এখন তো তবুও মানে খোলা একটু মানে ইয়ে লাগছে, দেখতে ভালো লাগছে, কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি আর কাল রাতের বেলা মানে বেহাল অবস্থা আমার চোখের। আমার ছেলে মেয়ে সকালবেলা উঠে আমাকে দেখে হাসছে, আসলে ওরা বাচ্চা মানুষ তো কি করবে বলো তো, ওরা হাসছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই জন্যই মুখ মানে দেখাতে ইচ্ছে করছে না, এই জন্যই আমি এইভাবে গামছা মুড়িয়ে দিয়ে কাজ করছিলাম। তো এখন রান্না টান্না সব কিছু কমপ্লিট, মেয়েও গান করেছে, গান করার মেয়েকে গানে বসিয়ে আমি দেখলে তো কতগুলো কাপড় চোপড়, মানে আজকে দুদিন ধরে শরীরটা এতটা খারাপ লাগছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তো আজকে রান্নাটাও দেখলে একদম খুবই সিম্পলভাবে করলাম। তো এগুলো করে এখন স্নান করব। আর এখন আমি কিন্তু পুজোটা খুব কমই দিই, হ্যাঁ ছেলেই দেয়, সবসময় ছেলেই দেয়, কারণ ছেলে, আমি যদি পুজো দিই ছেলে বলে না মা তুমি দেবে না আমি দেবো। তো যাই হোক, বাচ্চাদের এটা একটা গুড হ্যাবিট, দেওয়াটা ভালো। তো আমি পরে দিয়ে সে বাসনগুলো আবার ধুয়ে টুয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি। তো ওরা তো আর গুছিয়ে গাছিয়ে রাখতে পারে না, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো এখন স্নান করব, ঘর মুছবো। আর ঘরের তো অবস্থা মানে অনেক খারাপ, অনেক খারাপ। তো কি করব বলো, শরীরটা না কাটলে কিছুই করার নেই। এতদিন তো বর ছিল, বর করেছে, আর ঘরে তো আর এমন কেউ নেই যে করবে। তো ছেলে মেয়ে যতটুকু হেল্প কর মানে করা সম্ভব হয় ওদের দ্বারা অতটুকুই করে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সত্যি মানে কি বলবো, আর কিছুই বলার নেই বন্ধুরা, তোমরা পাশে থাকবে, সাথে থাকবে সব সময়, এটাই চাই। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।